আমি অ্যাডভোকেট আবেদ রাজা, সহসভাপতি জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা শাখা এবং সহসভাপতি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি। পাঁচ তারিখ পাঁচ আগস্ট এই দানব সরকার, পৃথিবীর নিকৃষ্টতম ফ্যাসিস্ট সরকার, রক্তপিপাসু সরকার পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে। পালিয়ে গিয়ে আজকে দেশে একটি চরম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে। একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হয়েছে। ছাত্র জনতার সুমহান অভ্যুত্থান, বিপ্লব, বিপ্লবের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন নিজেদের মধ্যকার ভেদাভেদ, দূরত্ব ভুলে গিয়ে দলটাকে সুসংগঠিত করা। সামনের দিকে একটি নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ হবে, আমাদের দল নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা পনেরোটি ষোলোটি বছর আমরা লড়াই করেছি, আমাদের অসংখ্য মানুষ শহীদ হয়েছে, আমাদের নেতা ইলিয়াস আলী সহ হাজারের বেশি মানুষ গুম হয়েছে, তাদের কোনো হদিস আমরা পাচ্ছি না।
জি।
আমাদের নেতৃবৃন্দের বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, ষাট লক্ষ নেতাকর্মীর উপর মামলা ছিল, মিথ্যা মামলা জর্জরিত করে তাদেরকে সর্বশান্ত করা হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি বিদেশে বসে আমাদের দেশকে কিভাবে গড়ে তোলা যায়, যার চব্বিশটি ঘন্টা যিনি পরিশ্রম করছেন, তাকে একের পর এক মিথ্যা মামলায় দণ্ড দিয়ে যাতে তিনি দেশে আসতে না পারেন সেই ব্যবস্থা করেছে। আমাদের নেত্রীকে প্রাণে মারার জন্য কারাগারে পয়জনিং করা হয়েছে, তাকে বিদেশে পর্যন্ত চিকিৎসার জন্য যেতে দেয় নাই। এইরকম একটি পৃথিবীর একটি জঘন্যতম অমানবিক সরকার, পৃথিবীর একটি নিকৃষ্টতম সরকারকে আমরা হটিয়েছি, আমাদের ছাত্র জনতা হটিয়েছে। বিএনপি তার পিছনে থেকে সর্বশক্তি দিয়ে এই কাজটি করেছে। এখন আমাদের দলকে সুসংগঠিত করতে হবে, সমস্ত ভেদাভেদ, মতভেদ, মতপার্থক্য, দূরত্ব সবকিছু গুছিয়ে ঐক্যবদ্ধভাবে দেশকে বিনির্মাণ বিনির্মাণের জন্য বিএনপিকে এগিয়ে যেতে হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। সেই লড়াইয়ে সকলে অংশগ্রহণ করবেন, আমাদের দলের সকল নেতাকর্মী অংশগ্রহণ করবেন, এই আশাবাদ আমি রাজনগরের নেতৃবৃন্দের নেতৃবৃন্দের কাছে ব্যক্ত করছি এবং তাদেরকে সাথে নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে ব্যক্ত করছি। আপনাদের সকলকে
প্রথা ইটা কেউ মানে গাই বাপ তুলিয়া গাই লিও আত মিলাইয়া আর বলে এগুলা।
গ্রেপ্তার।